পঞ্চায়েত ভোটকে পাখির চোখ করে ঘর গোছাতে শুরু করে দিয়েছে রাজ্যের শাসক দল থেকে শুরু করে বিরোধী শিবির। পিছিয়ে নেই রাজ্যের নতুন দল isf. রবিবার সকালে HOWRAH জগৎবল্লভপুরের পাতিহালে কর্মী সভার আয়োজন করে isf. সেখানে উপস্থিত ছিলেন ভাঙড়ের বিধায়ক তথা isf এর চেয়ারম্যান নৌশাদ সিদ্দিকী। বক্তব্য রাখতে গিয়ে কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, তারা যেন সৌজন্যের রাজনীতি করেন, মানুষকে সচেতন ও তাদের অধিকার সম্বন্ধে জাগ্রত করতে, এমনকি বুথ স্তরে তাদের সাংগঠনিক ক্ষমতা বৃদ্ধিরও আহ্বান জানান তিনি। কর্মী সভার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কর্মীদের রেল অবরোধ পরিপ্রেক্ষিতে তিনি বলেন, তাদের এই দাবি দীর্ঘদিনের, তবে সেই দাবি কতটা যুক্তিসঙ্গত তা রাজ্য সরকার বিচার করবেন। বেশ কিছুদিন ধরে তাদের আন্দোলনের জেরে বন্ধ রয়েছে ট্রেন পরিষেবা। এক্ষেত্রে রাজ্য সরকারের কোন রকম সদর্থক ভূমিকা দেখা যাচ্ছে না, যা অন্যান্য ক্ষেত্রে দেখা যায়। শীঘ্রই আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হবে বলে তিনি আশা করেন। একই সঙ্গে আগামী পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও রক্তহীনভাবে হবে বলেও তিনি আশা করেন।
তোর দিদিমণি স্বামী সুব্রমণিয়ামকে নবান্নের 14 তলায় বসে কি গল্প করেছে মিডিয়া? তোর দিদিমণি মাননীয় মুখ্যমন্ত্রী অমিত শাহর সাথে 14 মিনিট নবান্নের 14 তলাতে কি গল্প করেছে সেটা প্রকাশ করা হোক। নওশাদ ভাইজান গোপনে কারোর সাথে কথা বলেনি, প্রকাশ্যে। এবার হচ্ছে কথা, আমরা সৌজন্যতার রাজনীতি করতে এসেছি।
নন্দীগ্রাম সাগরদিঘির ভোট সংখ্যালঘুদের কমে যাচ্ছে তৃণমূলের, সেই বার্তাই ছড়াচ্ছে।
শুধু সংখ্যালঘুদের নয়, সংখ্যাগুরুরাও শাসকের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যালঘু সবাই বুঝতে পারছে এই শাসকের যে অত্যাচারী শাসককে অবসান ঘটানোর জন্য তারা সংঘবদ্ধ হয়ে ভোট শাসকের বিরুদ্ধে দিচ্ছে।
ববি হাকিম কন্ট্রোল করছে, সংখ্যালঘু ভোটকে এক শ্রেণীর ভোটকে লুট করার চেষ্টা করছে।
শুনেন একটা কথা, সংখ্যালঘু ভোট এই বিগত দিনে অনেক ভোট ব্যাংক হিসেবে ব্যবহার হয়েছে, আগামী দিনে হবে না। সংখ্যালঘু কি সংখ্যালঘু সবাই উন্নয়নের নিরিখে ভোট করাবে। কেউ কন্ট্রোল টন্ট্রোল যেসব যা বলছে এসব দিন এসব ভুলভাল কথা, এতে কোনো কাজ হবে না। মানুষ আগে সচেতন হচ্ছে, অধিকারের নিরিখে ভোট হবে।